সব সময় একঘেয়ে খাবার খেতে তো ভালো লাগে না, মাছ মাংস ডেলি খেতে কারোরই ভালো লাগে না। তো আজকে একটু আমি অন্য রকমের দেখাবো ডাল পালং করে। আমি পালং শাক যেগুলো নিয়েছি সেটা আমার বাড়িরই শাক, ছাদে লাগানো। আর একটা বেগুন যেটা বাজার থেকে কেনা, এটা আমার ছাদে কিন্তু হয়নি। আর ডালটা আমার ঘরের ডাল, এটা কেনা নয়। এই ডালটা আমার কিন্তু বাড়িতেই হওয়া, মানে দেশের বাড়িতে যেটা হয়েছিল সেই ডালটা আমি সামান্য অল্প ধুয়ে নেব, কারণ হচ্ছে এটা কেনা কোনো কেনা নয় বা এতে কোনো ফ্লেভার নেই। এবার আমি কী করবো, বেগুনটাকে ধুয়ে নিলাম। পরপর আমি পালং শাকগুলো ভালো করে আমি ধুয়ে নিলাম, যেহেতু পালং শাকগুলো ছাদে হয়েছিল। এবার আমি বেগুনটাকে পিচ পিচ করে ছোটো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি পালং শাকগুলো যেগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলোকে আমি, যদি মনে করেন আপনারা পালং শাকগুলো হাত দিয়েও কেটে দিতে পারেন দিতে পারেন, নাহলে আমি এটাকে হালকা করে কেটে নিলাম অল্প অল্প করে পিস পিস করে। দেখুন, ডাল পালং একটা অতি সুস্বাদু খাবার, খেতে খুব ভালো লাগে। সপ্তাহে বা পনেরো দিনে যদি একদিন করে খান নিশ্চয়ই ভালো লাগবে। আর আমি এটাকে নিরামিষ করেই বানাবো, তার জন্য আহামরি কিচ্ছু লাগবে না বেশি কিছু। দেখুন, আমি একটা কড়াইয়ে ধুয়ে রাখা ডালগুলো আর এই পালং শাকগুলো নিয়ে নিলাম। ধুয়ে রাখা ডাল এবং পালং শাকগুলো নেওয়ার পরে আমি এতে ওই বেগুন যেগুলো কেটেছিলাম পিস পিস করে সেই বেগুনগুলো অ্যাড করলাম। তারপর দুটো কাঁচা লঙ্কা, বেশি না, একটাও দিতে পারেন, আর একটু হলুদ অ্যাড করলাম আর স্বাদ মতো লবণ। আপনারা আমাদের আপনাদের মতো লবণটা দেবেন। তারপর সর্ষের তেল আমি এতে দিয়ে দিলাম। এর যে মেন কাজ সেটা হচ্ছে এটাকে ভালো করে মিক্সড করতে হবে, উল্টে পাল্টে ভালো করে হাত দিয়ে এটাকে মিক্সড করলে এর ফ্লেভারটা খুব ভালো হবে। মিক্সড করার পর যদি কিছুটা টাইম রেখে দিতে পারেন তাহলে আর একটু ভালো হয়। দেখুন মিক্সড হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে এটাকে আর একটু ভালো করে মিক্সড করে গ্যাসের চুলাটাই আমি বসাবো যখন, তখন কিন্তু গ্যাসের ফ্লেম ফ্লেমটাকে হাই করবো আমি। তারপর আরও একটু জল অ্যাড করলাম, ডালগুলো সেদ্ধ হবে। এই ডালগুলো কিন্তু যেহেতু ঘরের ডাল, আমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে, ডাল পালংয়ের ফ্লেভারটা এসেছে, কী সুন্দর কালারটা এসেছে। দেখুন আমি কিন্তু কোনো টমেটো দিইনি বা কোনো রকম এক্সট্রা কিছু দিইনি। এবার আমি ফোড়ন দেব, তার জন্য আমি কিন্তু গোটায় জিরে নিয়েছি একটা শুকনো লঙ্কা। এই ফোড়নটা দিলে টেস্টটা আর একটু ভালো হবে, আর একটু বাড়বে। এই ডাল পালং বাচ্চাদের খাওয়ানো তো অনেক ভালো, যেহেতু পালং শাক শীতকালের, হ্যাঁ, কিন্তু এখন তো সবসময় পালং শাক হয়, এখন শীতকাল নয় বর্ষাকাল, তবুও আমার বাড়িতে মিসেস সাথে পালং শাকগুলো তৈরি করেছিল, টবে হয়েছে। তো এই ডাল পালংটা খুব সুন্দর খেতে হবে আশা করি। আপনারাও বাড়িতে এভাবে করে খাবেন, দেখবেন খেতে অবশ্যই ভালো হবে, টেস্টি তো হবেই। শুধু একটু আলু সেদ্ধর সঙ্গে গরম ভাত আর এই ডাল পালং, ব্যাস, আর কোনো কিছু লাগবে না, এতেই হয়ে যাবে। পুরো এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। বাড়িতে যদি আপনারা মনে করেন যে মাঝে মাঝে করে খাবো, তাহলে নিশ্চয়ই করে খাবেন, এভাবে করে খেলে ভালোই লাগবে।